গুড মর্নিং বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো 9 মাঘ ছিল আমার বাবুর জন্মদিন। আমার বাবু মারা গেছে, কিন্তু আমার মা ওই দিনটা বাবুর জন্মদিনের জন্য পালন করে আর কি। আর যেহেতু আমি বাবুকে পায়েসটা ধরে দিয়ে আসছি বরাবর, তাই জন্য সেদিনকেও ধরে দিয়েছিলাম। আর মা করেছিল কচুরি, পায়েস, আলুর দম আর মিষ্টি, তো আমাদের জন্য বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। এখানে অভি মানে ও বাড়িতে বাবুকে দিয়ে এসে বাড়িতে যখন আসলাম, এখানে অভিদের খেতে দিয়ে দিয়েছিলাম, আর ওরা বসে টিভি দেখছিল আর খাচ্ছিল। তো সাথে আমার ছানাবোনাগুলোও ছিল, তো সুইটি তো নেই। তো এইভাবে সেদিনটা কেটেছিল আমাদের।
তো গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো নতুন একটা দিন শুরু করছি, নতুনভাবে শুরু করছি, কারণ আমাদের জীবনে কিছু অঘটন ঘটে গেছিলো, মানে ঘটে গেছে আর কি। তো সমস্ত কিছু ভুলে এগিয়ে যেতে হবে, কারণ আমার আরও সব ছোট ছোট বাচ্চারা আছে। তো চলুন আজকের দিনটা শুরু করা যাক। মলি গেছে জিমে, অভি গেছে কাজে, এখন আমি বাড়িতে একা। তো রান্নাটা করে ফেলি তাড়াতাড়ি, কারণ আজকে বৃহস্পতিবার নিরামিষ রান্না হবে। চলুন হ্যাঁ করে ফেলি।
তো কড়ায় তেল দিয়ে দিয়েছি, আর এখানে আলু কুমড়ো ভাজবো।
তো আজকে আলু কুমড়ো ভাজা আর একটু আলু পোস্ত করবো ইচ্ছা আছে, আর আলু ফুলকপির তরকারি করব। ডাল আজকে করবো না ভাবছি, কারণ মুগের ডালটা না এরা অভিরা ঠিক খেতে ভালোবাসে না, মানে করা হয় ঠিকই কিন্তু ওরা ঠিক ভালোবাসে না। তো ডাল আজকে করবো না ভাবছি। তো এগুলোই দেখি, এগুলো দিয়ে আর কি করা যায়। যদি চাটনি ইচ্ছা হয় করবো, না ইচ্ছা হলে করবো না। শীতকালে না আমার আবার চাটনিটা খেতে একটু ভালো লাগে আর কি।
এখানে আলু ফুলকপির ডালনা বসিয়ে দিয়েছি। আলু ফুলকপির ডালনা না রোস্ট কী করবো এখন কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, যে কোনো একটা পরিণতি এটা হবে, হয় ডালনা হয়ে যাবে না রোস্ট হয়ে যাবে। তো এটার পর আর এদিকে আজকে মাংস বেশি নেই, তো 4টে বাচ্চাকে মাংস দেওয়া হবে, বাকিগুলোকে ওই ডিম সেদ্ধ।
তো সকালবেলা যখন কাজ করছিলাম তখন অতটা ঠান্ডা লাগেনি, কিন্তু এই এখন রান্না করতে করতে বারবার হাত ধুতে হচ্ছে, তো এখন একটুখানি ঠান্ডা লাগছে। মনে হচ্ছে রোদটা দাঁড়ালে খুব ভালো হতো। রান্না কখন করবো আর রোদেই বা কখন দাঁড়াবো। আমাদের এই বারান্দাটায় না খুব সুন্দর রোদ আসে, মানে আমাদের দুটো ঘরেই খুব ভালো রোদ আসে। তো দেখি যদি তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যায় একটু রোদে দাঁড়াবো। মলি চলে এসছে, মলি ওদেরকে খাইয়ে দেবে, আমি একটু রোদটা যদি পোয়াতে পারি খুব ভালো হয়।
এটা হচ্ছে আমার ফুলকপি আলুর ডালনা, তো রেডি হয়ে গেল। এবার করবো আলু পোস্ত, ব্যাস আর কিছু করবো না। এই হচ্ছে পোস্ত। আলু পোস্ত অনেকদিন পর করলাম, হাত ভেঙে যাওয়ার পর থেকে আলু পোস্ত করতে পারিনি, এই ফার্স্ট করলাম হাত ভেঙে যাওয়ার পর আলু পোস্ত। টমেটো চাটনিটা বসিয়েই দিলাম, কারণ আমি বললাম না শীতকালে একটু চাটনি খেতে ভালো লাগে।
তো এই হচ্ছে আজকের রান্না। এটা হচ্ছে চাটনিটা, আলোটা কম তাই জন্য কালারটা বুঝতে পারছেন না, এইভাবে বোঝা যাচ্ছে। এই হচ্ছে চাটনি, হচ্ছে আলু ভাজা আর কুমড়ো ভাজা। এটা হচ্ছে মাছ, এই ফুলকপি আলুর ডালনা, আর এটা আমার আলু পোস্ত, না আমার মানে আমার মেয়ের খাবার আর কি। ব্যাস। তো এখানে সবাই খেতে বসে পড়েছে, এই যে অভিও খেতে বসে পড়েছে, মলিও বসে পড়েছে। তো চলুন আমিও খেয়ে নিই। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন যাচ্ছি মলিকে নিয়ে পড়তে দিতে। তো আজকে মলির নিউট্রিশন পড়া আছে। তো আগে তো আমরা গাড়ি করে যেতাম, তো যেহেতু ড্রাইভারটাকে ইয়ে করে দেওয়া, ছাড়িয়ে দেওয়া হয়েছে না, ওই জন্য ড্রাইভার পাওয়া খুব মুশকিল এখন। তাই এখন একটা টোটো ঠিক করা হয়েছে, ওই টোটো আর কি চেনাশোনা আর কি, তো ওই আসে, এসে ওর সাথেই এখন যাতায়াত করি। তো দেখি ড্রাইভার যদি ভালো একটা বিশ্বস্ত ড্রাইভার পাওয়া যায় তবে এখন গাড়ির ব্যাপার আসছে। তো চলুন হ্যাঁ, মলিকে দিয়ে আসি, এসে আবার ইয়ে করবো। চা যদিও করা হয়, খাওয়া হয়নি, খাবো চা। মলি রেডি হচ্ছে। এই যে চা আমার আর মলির। আর এখানে রাত্রিরে সকালবেলাকারই তরকারি আছে, এই আলু ফুলকপির তরকারি। খালি কটা রুটি করে নেবো, ব্যাস হয়ে যাবে। আর রাত্রিরের খাবার আর কিছু করবো না। তো চলুন হ্যাঁ, ওই মলিও রেডি হয়ে গেছে, বেরিয়ে এসছে। 8:30 বেজে গেছে, আমি আর মলি ফিরছি। আর এই জিমটাতে মলি জিম করতে আসে সকালবেলা। এই উল্টো দিকে ফাঁকা মানে খেলার মাঠ, আর এই জিমটাতে মলি জিম করতে আসে। রাস্তাটা পুরো ফাঁকা, আর মাঠ তো এত ঠান্ডা, সাংঘাতিক ঠান্ডা লাগছিল। ফ্ল্যাটে চলে এসেছি, এবার লিফটে উঠবো। প্রচুর ঠান্ডা আজকে, আজকে প্রচুর ঠান্ডা। তো চলুন গিয়ে তো আর এই মুহূর্তে কথা বলতে পারবো না, কারণ আমাকে আর মলিকে দেখলে সবাই চিল্লামিল্লি করবে। তারপর রাত্রিরে আবার রুটি করতে হবে, ওই এখন থেকেই চেঁচাচ্ছে সব। তো ওবেলাকার তরকারিটা গরম করছি, আর এদিকে রুটি হয়ে গেছে কমপ্লিট।
মলিকে নিয়ে এসে রুটিগুলো করলাম। তো আজকের মতো এইটুকুনি থাক, এবার আমরা খাবো, খেয়ে দিয়ে শুয়ে শোবো না, কারণ মলির সামনে পরীক্ষা, তো ওর জন্য আমাকেও জেগে থাকতে হবে। কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। জানি না কি হচ্ছে, মানে যবে থেকে ফ্ল্যাটে এসেছি কিছু না কিছু কিছু না কিছু হয়েই যাচ্ছে। ভগবানের কাছে প্রার্থনা করি আর যেন কোনো অঘটন আমাদের সাথে না ঘটে। মানে একটার পর একটা ঘটেই যাচ্ছে, হাত ভাঙছে, তারপরে সুইটি মারা গেল, মানে কিছু না কিছু হচ্ছেই। হ্যাঁ, তো ভগবানের কাছে এটাই প্রার্থনা, আর যেন কোনো অঘটন আমাদের সাথে না ঘটে, সব কিছু যেন ভালো মতো আমাদের জীবনটা এবার ভালো মতো কাটে। ব্যাস চলুন এখানেই রাত্রি হয়ে গেছে, টাটা, গুড নাইট। তো কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। বাই। হ্যাঁ।